খালেক মহিউদ্দিনের বাড়ির পশ্চিম বাড়ি এটাই বাড়ি।
এটা হচ্ছে কনক্রিটের তৈরি একটা পানির ট্যাঙ্কি। আমার ডান পাশে হচ্ছে মুরাদনগর থানা আর এই পাশে হচ্ছে দেবিদ্বার থানা।
আমার বুঝের পরে যেটা দেখলাম যে এই খন্দকার বাড়ি খুব সম্ভ্রান্ত ফ্যামিলি।
খালেদ মহিউদ্দিন ভাইয়ের বাবার কবর এখানে। আমরা নাটকে যে বাড়ি দেখি সেরকমই মনে হচ্ছে আমার কাছে।
জার্মান ভিত্তিক আন্তর্জাতিক গণমাধ্যম ডয়েচে ভেলে বাংলা বিভাগের প্রধান হিসেবে সুনামের সাথে দায়িত্ব পালন করেছেন। বর্তমানে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে প্রকাশিত বাংলা সংবাদপত্র ঠিকানাতে প্রধান সম্পাদক হিসেবে কর্মরত আছেন খালেদ মহিউদ্দিন। দেশে বিদেশে সুপরিচিত জনপ্রিয় এই উপস্থাপক একসময় বাংলাদেশ সরকারের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং বিশ্বব্যাংকের পরামর্শক হিসেবেও কাজ করেছেন। তিনি 1974 সালের 16 সেপ্টেম্বর ঢাকায় জন্মগ্রহণ করেন। তবে তার পৈতৃক নিবাস kumilla র মুরাদনগর উপজেলার বাবুটিপাড়া ইউনিয়নের দরানীপাড়া গ্রামে। আজ আমার গন্তব্য সেখানেই।
বন্ধুরা, আমরা এখন আছি মুরাদনগর উপজেলার বাবুটিপাড়া ইউনিয়নের দরানীপাড়া ৭ নং ওয়ার্ড দরানীপাড়া গ্রামে।
গ্রামে
এখানে আমার সাথে এক ভাই আছেন, তিনি এখানকার বাবুটিপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক ইউপি সদস্য এবং এক মুরব্বী আঙ্কেল আছেন, তিনি আমাকে নিয়ে যাচ্ছেন খালেদ মহিউদ্দিন ভাইয়ের যে পৈতৃক বাড়ি সেটি দেখানোর জন্য, এবং আমরা দেখব যে এই বাড়িতে তার আত্মীয় স্বজনরা কে কে থাকে, আসল ঠিকানা আমরা জানার চেষ্টা করব আজকে।
প্রবেশ করলাম, এই হচ্ছে
মানে এই পুরোটা হচ্ছে মৌলভী বাড়ি।
মৌলভী বাড়ি।
বন্ধুরা, আমরা মৌলভী বাড়িতে প্রবেশ করেছি, কিন্তু খালেদ মহিউদ্দিন ভাইরা খন্দকার বংশ, আমরা যেটা জানতে পেরেছি। kumilla র মুরাদনগরের বাবুটিপাড়া ইউনিয়নের খুব সুন্দর মনোরম নির্মল একটা গ্রাম। দেখতে পাচ্ছেন যে পাশে একটি পুকুর কিন্তু রয়েছে। চিরাচরিত সেই আবহমান গ্রাম বাংলার যে রূপ, সেরকমই একটি গ্রাম এটি। আমরা এই গ্রামের ভেতরে প্রবেশ করেছি। এখানে পুরনো একটা ঘর দেখা যাচ্ছে, দারুণ একটা গ্রাম। দেখতে পাচ্ছি যে একটা স্যাটেলাইট ক্লিনিকও রয়েছে, আমরা একটু দেখার চেষ্টা করি। পরিবার পরিকল্পনা অধিদপ্তরের একটা স্যাটেলাইট ক্লিনিক এই গ্রামের ভেতরে, খুব সুন্দর। তারপরে দেখি সামনে কি আছে। বন্ধুরা, আমরা খালেদ মহিউদ্দিন ভাইয়ের বাড়ির সামনে রয়েছি।
এই সব
এখান থেকে আমরা ঘুরছি আর দেখছি তার পৈতৃক বাড়ি, বাড়ির সৌন্দর্য।
এই হচ্ছে এই খন্দকার।
এই হচ্ছে খন্দকার বাড়ি। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। খালেক মহিউদ্দিনের বাড়ির পশ্চিম বাড়ি এটাই বাড়ি। হ্যাঁ, খালেক মহিউদ্দিনের বাপ যারা দুইজন আছিল এখন আর কি, এই তারা থাকতো দুই ভাই।
এই যে পরিত্যক্ত ঘরটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, খালেক মহিউদ্দিনের দাদাই করে গেছে।
এই ঘরটা খালেদ মহিউদ্দিন ভাইয়ের দাদা প্রতিষ্ঠা করেছে।
দাদার আমলে পশ্চিমা থেকে, হ্যাঁ,
এটা এইভাবে পরিত্যক্ত আছে কতদিন ধরে?
প্রায় আজ 20-30 বছর ধরে।
30 বছর ধরে কেউই আসে না।
না,
খালেদ মহিউদ্দিন ভাইরা তারা কি বংশের লোক?
খনকার বংশের, খন্দকার বংশ।
খন্দকার। তো আমরা আসতে আসতে যে মৌলবী দেখলাম, মৌলবীর পাশে এই একটাই শুধু খন্দকার বাড়ি।
ইদে, হ্যাঁ, একটাই বাড়ি।
আচ্ছা আচ্ছা।
তারা এখানে ছিল না আর কি, আগের থেকে অন্যখান থেকে।
তাদের পূর্বপুরুষ কি কোথায় ছিল এটা জানেন?
এখন গৌরীপুর আছিল, দাউদকান্দি থানায়, পৌরসভা।
গৌরীপুর, দাউদকান্দি না?
হ্যাঁ,
এই জায়গাটার পুরো ঠিকানাটা একটু বলবেন আমাকে?
এটা হয়েছে খানকার বাড়ি, দোয়ানিপাড়া, পোস্ট অফিস, ইলিয়টগঞ্জ, জেলা kumilla, বাংলাদেশ।
খালেদ মহিউদ্দিন ভাই এখানে বেড়ে ওঠেন নাই, এখানে জন্মগ্রহণও করেন নাই,
না, ঢাকা জন্মগ্রহণ করছে। তার বাপে আছিল একটা ইয়াতে সরকারি চাকরিজীবী, ওই চাকরি করতো।
তার বাবা চাকরি করতেন, এই জন্য তারা সবাই ঢাকাতেই বড় হয়েছেন।
হ্যাঁ, ঢাকাতে থাকে।
আচ্ছা, এই বাড়িতে কি শুধু তার দাদাই ছিলেন নাকি তার বাবা এবং চাচারাও থেকেছেন?
বাবা চাচা যারা সবাই থেকে গেছে।
আপনি কি তার দাদা এবং বাবা চাচাদের নাম বলতে পারবেন?
হ্যাঁ, তার বাপের নাম আসলে মুজাম্মল ভাই, মুজাম্মল হক তার বাপের নাম মুজাম্মল হক।
খালেদ ভাইয়ের বাবার নাম মোজাম্মেল হক
তার জেলার নাম হচ্ছে জনালাবদিন, জনাবদিন।
জয়নাল আবেদিন।
হ্যাঁ,
দাদার নাম কি ছিল?
খন্দকার আব্দুর রৌফ।
খন্দকার আব্দুর রউফ। এখানে তার পরিবার পরিজন কি কেউ থাকে?
না,
খালেদ মহিউদ্দিন ভাইয়েরা ভাই বোন কতজন এটা কি আপনারা জানেন?
তারাই দুই ভাই, আর কেউ নাই, দুই ভাই।
শুধু দুই ভাই। তার যে বাকি যে ভাই আছে তিনি কি করেন?
আমেরিকা তাই, মাও তাই আমেরিকা।
আমেরিকাতে থাকে না? আর খালেদ ভাইয়ের মাও আমেরিকাতে থাকে।
হ্যাঁ, বাবা নাই, বাবা মারা গেছে।
বাবা মারা গেছে, তার কবর কোথায়?
এই যে এখানে কবর আছে।
এখানে।
হ্যাঁ,
আচ্ছা, এই বাড়িটি তো এইভাবে পড়ে আছে, দেখতে পাচ্ছি এখানে অনেক লাকড়ি। কারা রাখে এখানে?
এটা অন্য বাড়ি মেশে রাখে।
মানে স্টক করার জন্য আর কি, না?
হ্যাঁ, এই যে খেত জমিন আছে, আমার প্রচুর জমিন আছে জানা, এটা ওই পুষ্কুন পর্যন্ত, ওই ইয়ার পর্যন্ত এটা সব কাগজ সবটা। হ্যাঁ, ওই জায়গাটা পর্যন্ত এটা খালি ফেলে ফসলা দিও না।
এই পুকুরটা কাদের?
এই ফুসকুনটাও তাগর
খালেদ ভাইদের?
খালেক ভাইদের, খালেক ভাইদের এই সীমানার থেকে এই সীমানার থেকে এই সীমানা পর্যন্ত।
এই রাস্তার থেকে এই সীমানাটা, এই পুরোটা তার।
ওই যে সামনে যে ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছি, ওই রাস্তার ওই যে মাঠের যে জমিগুলো আছে এগুলো তাদের?
হ্যাঁ, তাদের
এগুলো কারা চাষবাস করে?
কেউ করে না এরকম এমনিতে পরে দেখতে
কিছু করে না।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি যে কাঁঠাল গাছ, কাঁঠাল ধরেছে, এগুলো কারা খায়?
এটি মাইসে টয় নাই, ভাই নাই। ওই তার জ্যাঠতো ভাই একটা আইয়ে মাঝে মাঝে আইয়ে নেয়, কালাম বিল্লা নাম,
আর এই গ্রামের মানুষই তারা কিছু মনে করে না, তারা কিছুই বলে না, না?
কিছু বলে না।
না, কেউ বলার নাই তো।
এই জিনিসটা কি যে অদ্ভুত আকৃতির দেখতে, এটা কি?
এটা দেখা যায় আমরা আগে আমরা কোনো আর্সেনিক যুক্ত পানি খাই, আমরা টিউবওয়েল নাই।
আগে পানিতে আর্সেনিক ছিল,
হ্যাঁ, এটা আমাদের টিউবওয়েল, এটা মেঘের পানি জমাইতো, এটা আমাদের
আর্সেনিক মুক্ত পানির জন্য এটা করা হয়েছিল। ইয়াতে বৃষ্টি
বৃষ্টির পানিটা এখানে জমা হতো।
বৃষ্টির পানি, বৃষ্টি। হ্যাঁ, এই নাল পানি
এদিক দিয়ে ওই যে ইয়া লাইন ছিল,
এইটা কি সারা বছর এটা ব্যবহার করা যেত? মানে আপনাদের এলাকার মাটির ভেতর থেকে যে পানি ওঠে ওগুলোতে আর্সেনিক আছে,
আর্সেনিক আছে,
আর্সেনিক আছে, পানিটা এদিকে জমা হইতো।
এই জন্য তার দাদা বাবা এরকম তৈরি করেছেন না?
হয়ে গেছে।
এই যে ঘরটা, এটা কাদের?
এটা তাদের খনকার সাহেব, খনকার রূপ খন্দকার, এর মধ্যে আমার প্রথম আইয়া ঘর, এটার মধ্যে এরপরে তারা বিল্ডিং করে এটার মধ্যে গেছিল। এটা এখন আমি কাছারি ঘর হিসাবে রাখছি।
এখানেও তো দেখতে পাচ্ছি পাতা খড়কুটা মানুষ স্টক করেছে, খুবই ভালো, ইন্টারেস্টিং।
পাতা পোতা এলাকার।
বাড়িটা তো এখনো নিট অ্যান্ড ক্লিন, যদিও পরিত্যক্ত বাড়ি, কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে আমার কাছে পরিবেশটা। এদিক থেকে দক্ষিণে বাতাস আসতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, আমি বাউটিপাড়া ইউনিয়ন 7 নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার ছিলাম। আমার বুঝের পরে যেটা দেখলাম যে এই খন্দকার বাড়ি খুব সম্ভ্রান্ত ফ্যামিলি, তারা খালেদ মহিউদ্দিন ভাইরা তাদের দুই চাচা, এমন এই খন্দকার জয়নাল আবদিন উনি কৃষি ব্যাংকে চাকরি করতো এবং প্রিন্সিপাল অফিসার ছিল, ওনার খুব স্বনামধন্য লোক ছিল। চার ছেলে আছে, আবার একটা মেয়ে আছে, মেয়ের বিয়ে গেছে, ছেলেগুলোও খুব ভালো অবস্থানে আছে, তারও ছেলেটাই ভালো অবস্থানে আছে এবং খুব ভালো পজিশনে আছে। আর তাদের এই কর্মজীবনের তাগিদে ওরা এলাকা থাকতে পারতেছে না, এই জন্য বাড়িটা পরিত্যক্ত হয়ে আছে।
কিন্তু বাড়িটা কিন্তু সুন্দর আছে।
একসময় খুব জমজমাট ছিল, ছিলাম আমরা এই বাড়িতে এসেই এই টিভি দেখতাম।
তখন কি আপনাদের এই গ্রামে বিদ্যুৎ ছিল?
হ্যাঁ, বিদ্যুৎ ছিল। আসলে আমি খালেদ মহিউদ্দিন ভাই কখনো সামনাসামনি দেখি নাই, নাম শুনছি। আর যখনই আমরা তার চেনা শুরু করছি, যখন উনি টিভিতে উপস্থাপনা করতো, তখনই আমি জানতে পারি যে খালেদ মহিউদ্দিন ভাই আমাদের দনিপাড়া গ্রামের। তারপর থেকে আমরা তার বিস্তারিত জানছি আর কি।
আলোচনার মাধ্যমে তিনি যে সত্যকে উন্মোচন করেন, এই যে দক্ষতা ওনার ভিতরে, এটা অন্যান্যদের চেয়ে কিন্তু খালেদ ভাইয়ের সবচেয়ে বেশি আর কি, আমি যেটা মনে করি।
জি,
তিনি যে আপনাদের গ্রামেরই সন্তান, এই বিষয়টা ভাবতে আপনার কেমন লাগে আসলে?
আমার কাছে খুবই ভালো লাগে যেমন খালেদ মহিউদ্দিনের মতো একজন মানুষ আমাদের দনিপাড়ার কৃতি সন্তান, সেটা ভাবলে নিজের কাছে খুব ভালো লাগে।
আর আপনার এলাকার সবাই কি জানে যে খালেদ ভাই এই গ্রামের সন্তান?
প্রথম প্রথম কেউ জানতো না, ইদানিং এসে তখন টিভি টকশোগুলাতে, টিভি চ্যানেলগুলাতে খালেদ মহিউদ্দিন ভাইয়ের খুব জয় জয়কার শুনতে, সুনাম শুনতেছে। এই তখন থেকেই মানুষের জানা আগ্রহ হয়েছে যে খালেদ মহিউদ্দিন ভাই আমাদের দনিপাড়ার কৃতি সন্তান, এখন উনি অনেকেই জানে।
খালেদ মহিউদ্দিন ভাইকে আপনার পক্ষ থেকে কি বলার আছে? আপনি কি বার্তা দিতে চান তাকে?
খালেদ মহিউদ্দিন ভাই যদি আমার এই ইয়া পায়, আমি ভাইয়ের কাছে একটা অনুরোধ থাকবে, যেহেতু উনি এই গ্রামের কৃতি সন্তান, তো তাদের এই বাড়িটা জীর্ণশীর্ণ অবস্থা পড়ে আছে, আমি দেখবো যে এই বাড়ির দিকে নজর দিয়ে জায়গা এখানে একটা ভবন নির্মাণ করে, যাতে তারা মাঝে মধ্যে আসে বা আমরাও বলতে পারি যে এটাই ভাইয়ের বাড়ি, যেমন মানে পরিবেশটা যেন আগের মতো একটা কোলাহল সৃষ্টি হয় আর কি, এই অনুরোধ থাকবে। আর আমাদের বিশেষ করে মুরাদনগরের প্রতি যেন তার একটা সুদৃষ্টি থাকে।
আপনি তো শৈশব থেকে এখানেই বড় হয়েছেন, আপনার বাড়িটা কোন জায়গায়?
জি,
এখানে
আমার বাড়িটা এই যে ওই বাড়িটা আমাদের পাশে আমাদের।
খালেদ ভাইদের বাড়ির পাশেই। আপনারাও কি খন্দকার?
না না, আমরা খন্দকার না,
আপনারা
আমরা এমনি আমাদের বাড়ির নাম বলে ডাকি আর কি, রজ্জবালি বাড়ি বলে আর কি। তো আমি মেম্বার হওয়ার পর থেকে সাইফুল মেম্বার বাড়ি হিসেবে।
সাইফুল মেম্বার। খুবই ভালো হলো, একজন ইউপি সদস্যকে আমরা পেয়ে গেলাম, তার সাথে কথা বলছি খালেদ ভাইয়ের বাড়িতে দাঁড়িয়ে। খালেদ ভাইয়ের বাড়িটা আসলেই সুন্দর। যদি এখানে একটা সুন্দর বাড়ি করা যায় তাহলে অনেক ভালো লাগবে আমার কাছে মনে হচ্ছে, যেটা মানে অন্যান্য যে বাড়িগুলো দেখে আসলাম তার থেকে এই জায়গাটার লোকেশনটা সুন্দর আছে।
সুন্দর।
আমরা দেখলাম খালেদ ভাইয়ের বাড়িটি। আসসালামু আলাইকুম আহলাল কুবুর।
বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি মরহুম মৌলভী আব্দুর রউফ খন্দকার, পিতা মরহুম আলী আহমদ খন্দকার, তার কবরের সামনে। এটি হচ্ছে সম্ভবত খালিদ মহিউদ্দিন ভাইয়ের দাদার কবর। এর পাশে দেখতে পাচ্ছি
দাদির কবর।
তাদের খবর
মরহুমা ইউ খাবেস, তার কবর। তার মৃত্যু তারিখ দেখতে পাচ্ছি এখানে 13 ডিসেম্বর 1979, অনেক বছর আগে, অনেক বছর। এবং তার দাদার মৃত্যু তারিখও দেখতে পাচ্ছি 12 সেপ্টেম্বর 1979। তার মানে তাদের দুজনের মৃত্যু খুব কাছাকাছি সময় হয়েছে, মানে একই বছরে। মানে আগে দাদা মারা গিয়েছে, তারপরে দাদি মারা গিয়েছে।
এর পরবর্তী তার বাপের।
এখানে তার বাবার কবর না? তার বাবার নাম কি ছিল?
এটা মুজাম্মল হক।
মোজাম্মেল হক সাহেব, মোজাম্মেল হক খন্দকার সাহেব, তার কবর।
মুজাম্মল হক
বন্ধুরা, এখানে এই যে কবরটি দেখতে পাচ্ছি, এখানে এর সাথে মিশে গেছে, কোনো চিহ্ন নেই, যেটা যথারীতি নিয়ম। এটাই হচ্ছে জনাব খালেদ মহিউদ্দিন ভাইয়ের বাবার কবর। এখানে তার মা তো বেঁচে আছে এখনো, তাই না?
বেঁচে আছে, জায়গা আছে না হবে।
তার মায়ের কবরও এখানে হবে। খালেদ ভাই কি এই গ্রামে কখনো আসে কবর জিয়ারত করার জন্য?
আইছিল আগে, বহুত আগে।
তার দাদার কবর, তার বাবার কবর।
এর ফায়দা আইসে না
তার বাবার কবরের তো কোনো নেম প্লেট এখানে দেখতে পাচ্ছি না।
না।
লাগানো হয়নি,
দাদা দাদির কবরে নেম প্লেট আছে, কিন্তু বাবার কবরের কোনো নেম প্লেট নাই। আমি আশা করব অবশ্যই খালেদ ভাই তার গ্রামে আসবেন, এসে তার দাদা দাদি এবং বাবার কবর জিয়ারত করবেন। এখানে দেখতে পাচ্ছি আরও একটি কবর রয়েছে। এটি কার কবর?
তার জেডা জেডা জেডা
তার চাচা,
এটা একই কথা।
চাচার জ্যাঠা একই তো।
বড়।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি মরহুম খন্দকার জয়নাল আবেদিন, তার কবর। এটি হচ্ছে খালেদ মহিউদ্দিন ভাইয়ের চাচার কবর। তার মৃত্যু তারিখ হচ্ছে 18 জুলাই 1992। এটা তার চাচার কবর এখানে দেখতে পাচ্ছি।
মানে খালেদ মহিউদ্দিন ভাইয়ের যে পূর্ণ ঠিকানাটা আমি বলি, আমাদের মুরাদনগর থানা, 21 নং বাবুটিপাড়া ইউনিয়ন, 7 নম্বর ওয়ার্ড। আর আমাদের গ্রামটা ধরনীপাড়া পড়ছে, আমাদের 7 নম্বর ওয়ার্ড দুইটা গ্রাম নিয়ে গঠিত, একটা হচ্ছে নোয়াপুষ্কুনি, একটা হচ্ছে ধরনীপাড়া। আমরা হচ্ছে ধরনীপাড়া। তো ঠিক তার পাশেই আমাদের মুরাদনগর থানার এটাই শেষ সীমানা, আমাদের এই পাশেই দেবিদ্বার। আর আমার বাড়িটা হচ্ছে এটা, এই আমাদের বর্তমানে সাইফুল আমার বাড়ি হিসেবে চিনে না, আমি মুরাদনগরে আছি, আমরা মুরাদনগরে আছি, আমাদের পাশেই ঠিক দেবিদ্বার।
আপনি কি দেবিদ্বারের ভিতরে পড়ছেন? আচ্ছা, মানে আপনারা একেবারে সীমান্ত
আমরা হ্যাঁ সীমান্তবর্তী এলাকা। আমরা এই মুহূর্তে এখন চলে আসছি যে আমরা এখন বর্তমানে দেবিদ্বার চলে আসছি।
দেবিদ্বারে চলে আসছি।
হ্যাঁ, এই রাস্তায় দেবিদ্বার চলে আমাদের বাড়ি
দেবিদ্বার তো হাসনাত আবদুল্লাহ ভাইয়ের বাড়ি, আর মুরাদনগর তো আসিফ মাহমুদ ভাইয়ের বাড়ি।
আসিফ মাহমুদ ভুইয়া আসিফ।
আমরা একই সাথে আসিফ মাহমুদ এবং হাসনাত আবদুল্লাহ ভাইয়ের উপজেলা দুইটা জায়গাতেই পা রাখলাম। মুরব্বী, এই যে জমিগুলো দেখতে পাচ্ছি, এই যে পুকুর, এগুলো কি খালেদ ভাইদের জমি?
হ্যাঁ,
হ্যাঁ, বাড়ির পুরোটাই বাড়ির এরিয়া।
অনেক বড় এরিয়া। তা এখানে এটা সামনে যেটা দেখতে পাচ্ছি এটা কি দিঘি
এটা একটা পুষ্করিণী, এটা আপনার কোর্ট বাড়ি বলি আর কি।
দেবিদ্বারের ভেতরে?
হ্যাঁ, দেবিদ্বার, ওই বাড়িটা দেবিদ্বারের ভিতর।
বন্ধুরা, এই যে জমিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খালেদ ভাইদের জমি।
খালেদ।
এখানে কি আগে কোনো কিছু চাষবাস হতো?
হ্যাঁ, আগে তো ওই তো এই যে কত মানুষ করতো, বর্গা করতে হয়, ধান ফান করতো, আলু
কি হয়তো এখানে আগে?
সব ধরনের
করতো,
এইখানে তো এখনো সবজি দিলে এখনো হয়,
ফসলই হয়, হয় এখনো হয়,
হবে। হ্যাঁ, হ্যাঁ,
জমি তো ভালো এখনো।
করার মতো লোক নাই।
এই যে দেখা যায় শশা, তারপরে করলা বা এই জাতীয় সবজিগুলো তো এখানে চাষ করলে হয়। বন্ধুরা দেখুন, নির্মল পরিচ্ছন্ন একটি গ্রাম, খালেদ মহিউদ্দিন ভাইয়ের গ্রাম। আমরা সাইফুল ভাইয়ের সৌজন্যে তার গ্রামটি দেখতে পাচ্ছি।
দুইটি থানা মাঝখান দিয়ে, এই যে মুরাদনগর থানা, এই দেবিদ্বার থানা,
আমার ডান পাশে হচ্ছে মুরাদনগর থানা আর এই পাশে হচ্ছে দেবিদ্বার থানা। খুব অদ্ভুত একটা ব্যাপার লক্ষ্য করলাম। আমরা মৌলভী আব্দুর রশিদ সাহেবের বাড়িতে প্রবেশ করেছি। এটি খালেদ ভাইয়ের প্রতিবেশী, তারা তার পাশেরই ঘর। এটা হচ্ছে কনক্রিটের তৈরি একটা পানির ট্যাঙ্কি। পানির ট্যাঙ্কটি দেখার জন্যই মূলত এই বাড়িতে প্রবেশ করা। আপনারা এটা কিভাবে ব্যবহার করেন?
এটা বৃষ্টি পানি চালের থেকে বৃষ্টি পানি এটার মধ্যে হাইয়া ঢুকাইয়া এটার মধ্যে সারা বছর।
ওই যে দেখতে পাচ্ছি যে চালের সাথে টিনের সাথে ই করা আছে।
হ্যাঁ, তো এটার মধ্যে খালি এটা পানি দিয়ে খালি শাক শাক করন লাগে, আর এটা করে না।
শুধু রান্না বান্না করেন আর এমনি খাওয়া দাওয়াও করেন। তাহলে এই যে সারা বছর বৃষ্টিতে যে পানি এখানে আসে সেটা এইটার ভিতরে জমা হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা ট্যাঙ্কের ভিতরে পানিতে এক বছর কি আপনাদের চলে?
যদি অপচয় না করে চলে।
যদি মনে করেন শেষ হয়ে যায় তখন কি করেন?
দেখো বা এখন তো অহন নাই তো পানি, এবার পানি নেই, বৃষ্টি না, যা 7 মাস ধরে পানি নেই, বৃষ্টি নাই।
এখন আপনারা তাহলে কি পানি ব্যবহার করেন? পানি পান কোথায়?
আবার ওই আর্সেনিক মুক্ত টিউবওয়েল আছে একটা, 600 ফুট ফিরে নিচের থেকে তুলে আছে, এই মধ্যে আছে, এই মধ্যে আছে, 600 ফুট নিচে।
অনেক দূরে, সেখান থেকে আনেন।
হ্যাঁ
তাহলে তো অনেক কষ্ট করেন আপনারা। আপনাদের বাড়িতেও তো দেখতে পাচ্ছি অনেকগুলো লিচু গাছ আছে।
হ্যাঁ, লিচু গাছ আমার।
লিচু হয়?
হ্যাঁ
খুব সুন্দর বাড়িটা। আপনাদের ঘর এইটা?
হ্যাঁ, আমাদের 3 ঘর।
তিনটা আপনার ঘর?
হ্যাঁ,
আপনাদের বাড়িটা তো খুব সুন্দর, শুটিং হাউসের মতো মনে হয়, যে আমরা নাটকে যে বাড়ি দেখি সেরকমই মনে হচ্ছে আমার কাছে।
বাড়িতে থাকার মতো লোক নাই।
ওই এক
বাগান আছে, প্রজেক্ট আছে, মানে পরিবেশ।
কি নদী এটা পাশে?
ক্ষীরাই নদী বলে, ক্ষীরাই নদীর একটা অংশ এদিক দিয়ে গেছে।
মানে গোমতীর সাথে রিলেটেড?
হ্যাঁ হ্যাঁ,
এই পুরানো ঘরটা কাদের ঘর আসলে?
এটা আমার জ্যাঠতো ভাইয়ের জেঠার, হ্যাঁ চাচাই।
চাচার ঘর।
হ্যাঁ
এটাও তো পরিত্যক্ত, এখানে কেউ নাই।
না, ওই হিগরের মধ্যে খালেদ মহিউদ্দিন যে অবস্থা তার এই অবস্থা।
কারণ মানে তারা সবাই কোথায় থাকে?
ঢাকা kumilla যায়,
ঢাকা, kumilla। এই বাড়িটা তো সুন্দর।
এক একজনে বাড়ি করে রাখছে, একটা 5তলা 7তলা করে রাখা হয় না।
এটাই মূলত মৌলভী বাড়ি,
হ্যাঁ,
শামসুল হক মৌলভী,
মোহাম্মদ শামসুল হক মৌলভী সাহেব। এই শামসুল হক মৌলভী সাহেব পাকিস্তান পিরিয়ডের সম্ভবত চেয়ারম্যান ছিল।
এইটা চেয়ারম্যান বাড়ি ছিল তাহলে।
এবং গুমতা স্কুল প্রতিষ্ঠাতা।
সম্প্রীতি বজায় রেখে আমরা সবাই চলি। আমাদের গ্রামে কখনো মানে রাজনৈতিকভাবে কোনো কেউ কারোর জন্য শত্রুতামি করে না এবং সবাই মিলেমিশে থাকি। যখন যে সরকারই আসুক না কেন আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব হয় না। 5 আগস্টের পরে যেহেতু সারা বাংলাদেশে একটা সরকার পরিবর্তন হয়েছে, এখানে পুরা দেশেই কিছু না কিছু ঝামেলা হয়েছে। সেক্ষেত্রে আমরা আলহামদুলিল্লাহ আমাদের এই গ্রামে এই ধরনের কোনো ধরনের ঝামেলা হয় নাই।
দরানিপাড়া গ্রামে এসে আমি এমনই একজন মানুষের সাথে দেখা পেয়েছি, তিনি অনেক ভালো ভালো নাটক করেছেন। তার নাটকগুলোতে আখমা হাসান, নাদিয়া ম্যাডাম সহ আরও অনেকে অভিনয় করেছেন। আমি একটু তার সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আপনার নামটা একটু জানতে চাই।
আমার নাম মোহাম্মদ তৌফিকুল ইসলাম।
আপনি আসলে পেশায় কি কাজ করতেছেন?
আমি বর্তমানে ব্যবসায় আছি এবং আমি নাটক লিখি। তো কয়েকটা নাটকের মধ্যে আপনার বোধোদয়, বউ পাগলা বুলেট, ফরান বাচ্চু, টিকটকার, অনেকগুলো নাটকই, সবগুলো তো আসলে এখন মনে থাকে না নাম।
আপনি যে গানগুলো লিখেছেন বলতেন
না, লিরিক আসলে সরি, এই মুহূর্তে লিরিকগুলো মনে নাই। গান ওইরকমভাবে কারো এখন পর্যন্ত গাওয়ার লিখে রাখতে।
আর কি। দেখতেছি আপনার স্টুডিও এবং আপনার বিজনেস, আপনার ব্যবসা প্রতিষ্ঠান আপনার বাড়ির সামনেই। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে যে একজন এমন প্রতিভাবান ব্যক্তি তিনি তার বাড়িতে পড়ে আছেন এবং তিনি সবসময় যোগাযোগ করছেন বাংলাদেশের বড় বড় স্টারদের সাথে। এই ব্যাপারটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে, আপনি আরো অনেক ভালো ভালো কাজ করুন। দরানিপাড়া গ্রামে এখানে একটা সুন্দর ব্রিজ দেখতে পাচ্ছি। ভাই, এটা কি নদী?
হ্যাঁ, এটা খিরাই নদী বলে আর কি, এটা নদীর নাম আর কি, খিরাই নদী।
এই ক্ষীরাই নদীটা তো এখন খাল হয়ে গেছে।
খাল হয়ে গেল।
এটা কোন নদীর সাথে যুক্ত?
এটা আমাদের গোমতীর সাথে যুক্ত হয়েছে। এই আমরা 2007 সালে প্রতিষ্ঠানটা করি, আর তখনই আমরা আমাদের স্কুলের ইয়াতে লিখি সুশিক্ষা জাতি মেরুদণ্ড। প্রশ্ন করছে যে সবাই তো বলে শিক্ষা জাতি মেরুদণ্ড, আপনারা কেন সুশিক্ষা লিখলেন? তো আমাদের মনে হয়েছে যে শুধু শিক্ষা থাকলে হবে না, যদি সেটা সুশিক্ষা না হয়।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই জন্য আমাদের স্লোগানটা এমন ছিল, সুশিক্ষা জাতি মেরুদণ্ড।
এখানে কি হাট বসে নাকি?
হ্যাঁ, এখানে সকালবেলা হাট বসে।
হাটের নাম কি?
এটাকে আমরা বাবুটিপাড়া আফিল মার্কেট বলি।
এখানে তো দেখতে পাচ্ছি ইসলামী ব্যাংকেরও শাখা আছে।
ইসলামী ব্যাংক আছে, তারপরে আপনার ব্যাংক এশিয়ার শাখা আছে।
হ্যাঁ ভাই, এটা তো গ্রাম না, আমার কাছে তো এটাকে শহরই মনে হচ্ছে। kumilla র মুরাদনগরের ২১ নং বাবুটিপাড়া ইউনিয়ন পরিষদের সামনে এই যে আমরা প্রবেশ করছি এখানকার সাবেক ইউপি সদস্য জনাব সাইফুল ভাইয়ের সাথে।
আমি যখন মেম্বার ছিলাম তখন আরও 2 পিরিয়ড আগে, তখন এই পরিষদ বোর্ডটা ছিল না। আমাদের একটা পুরাতন ভবন আছে পাশে, তারপরে আবার এই নতুন এই যে পেছনে যে ভবনটা, আমাদের সময় ওই ভবনটা ছিল।